ইয়া রব্বি, পাকে তেলাওয়াত, দোয়া, দরুদ, তাসবিহ, তালিম, আমাদের আগমন কবুল করেন। বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত, যখন স্টুডেন্ট ছিলাম, ঢাকা ইউনিভার্সিটিতে গবেষণা ছিল, সম্মানিত অভিভাবক, আল্লাহ টুকু ভাইজানকে কবুল করেন, সহকর্মীদেরকে কবুল করেন। ইয়া রব্বি, তোমার বান্দার জন্য বিশেষ করে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সমাজ সেবক হিসেবে কবুল করেন, গুণীজন হিসেবে কবুল করেন, দেশপ্রেমিক হিসেবে কবুল করেন, নেক হায়াত দান করেন, অরিত্য দান করেন, বুজুর্গি দান করেন। ইয়া রব্বি, সহকর্মীদেরকে কবুল করেন, মহোদয়ের বিবি বাচ্চাদেরকে কবুল করেন, আবু বকর করেন, উমর করেন, মা বোনদেরকে খাদিজাতুল কুবরা হিসেবে কবুল করেন, ছেলে সন্তানদেরকে উচ্চ শিক্ষা শিক্ষিত শিক্ষিতার পাশাপাশি আদর্শ ওয়ালি স্কলার, দার্শনিক, ইসলামিক সাহিত্যিক, বিজ্ঞানী, গবেষক, আইনজীবী, বুদ্ধিজীবী হিসেবে কবুল করেন। আমরা খুশি আছি, তুমি খুশি হয়ে যাও, তামাম দুনিয়া যেন লিড দিতে পারে। আল্লাহ গো, ও আল্লাহ, তোমার নেক বান্দা হিসেবে তুমি কবুল করে নিয়েছো, পছন্দনীয় বান্দা হিসেবে তুমি কবুল করে নিয়েছো। সুলতান সালাউদ্দিন টুকু, ইয়া রব্বি, আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, তুমিও ভালোবাসো। গুনাহগুলো মাফ করে, যদি গুনাহ থেকে থাকে গুনাহগুলো মাফ করে তোমার কুদরতি কোলে তুমি তুলে নাও, কুদরতি কোলে তুমি তুলে নাও। আল্লাহ মহোদয়ের খেদমতে যারা আছেন, যে হাত দিয়ে খেদমত করেন ওই দুটো হাতের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়ে জান্নাতকে তুমি ওয়াজিব করে দাও। শুধু টাঙ্গাইলের জন্য তা নয়, তামাম দুনিয়া লিড দিতে পারে। আল্লাহ তৌফিক দাও। নবীদের যেমন হায়াত ছিল, ততদ্রূপ হায়াতকে বহু গুণে বৃদ্ধি করে দিতে হবে। আল্লাহ, আল্লাহ গো, 18,000 মাখলুকের মাঝে মহোদয়ের ভালোবাসা তুমি ঢেলে দাও। 18,000 মাখলুকের মাঝে মহোদয়ের ভালোবাসা তুমি ঢেলে দাও। পবিত্র সময় মনে পড়ে গেল মার কথা, বাবার কথা। নবীজি বলেছেন, সন্তান যদি দিনে 100 বার মা বাবার চেহারা দিয়ে তাকায়, 100 কবুলিয়তে হজের নেকি পাওয়া যায়। এই দয়াল মা বাপগুলো যাদের নিবিত্ত ঘর কবরে যাতে আশ্রয় গ্রহণ করেছে, নবীজি বলেছেন, এতে যখন মাকে মনে করে কান্দে, বাবাকে মনে করে কান্দে, এতেবার চোখের পানি জমিতে পতিত হওয়ার পূর্বে মা বাবার কবরে আযাব বন্ধ হয়ে যায়। ইয়া রব্বি, এই মুহূর্তের মধ্যে যদি মা বাবার কবরে আযাব বন্ধ না হয়, নবীজির কথা মিথ্যে হয়ে যাবে, তাহা কখনো হতে পারে না। মা বাবা পাশাপাশি আমাদের শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, যারা নিমিত্ত ঘর কবর যাতে আশ্রয় গ্রহণ করেছেন, ক্ষমা করে দিতে হবে, মাফ করে দিতে হবে। জিয়া পরিবারের যারা ইন্তেকাল করেছে, জিয়া পরিবার যারা ইন্তেকাল করেছে, অত্যন্ত ভালো মানুষ, গুণীজন ছিলেন। আল্লাহ গো, ও আল্লাহ, জিয়া পরিবার যত সদস্য ইন্তেকাল করেছেন, কবরগুলোকে জান্নাতি কবর করে দিন, জান্নাতকে ওয়াজিব করে দিন, জাহান্নামের আগুনকে হারাম করে দিন। আল্লাহ, বাংলাদেশ।